আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবাই রিকোয়েস্টের সেই লাক্সারি প্রিমিয়াম ব্রাইডাল ড্রেসের নিউ শিপমেন্ট চলে আসছে। আর এই প্রত্যেকটা ড্রেস আজকে এখন এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। সর্বনাশ, সম্পূর্ণ হোয়াইট কালারের মধ্যে রয়েছে। এত সুন্দর স্ট্যান্ডার্ড আর এত সুন্দর জোস রিয়েল স্টোন রয়েছে প্রিমিয়াম সিকোয়েন্সের উপরে, নিচে কপারটার টার্সেলটা একবারে অসাধারণ। আর এই দামি ড্রেসটার প্রাইস এখন এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। কত সুন্দর দোপাটাটা ফুললি কন্ট্রাস্ট, দুই পাশে কাট ওয়ার্ক করা, প্লাস মাঝখানে লেটার সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর একটা কালার হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে। আর এই যে দামি দামি ড্রেস, এগুলো আপনার আলহামদুলিল্লাহ বিয়ে পার্টির জন্য খুব সুন্দর। প্লাস ইয়োকের কাজগুলো দেখেন, এখানে খুব সুন্দর টার্সেল করা। এত দামি এত ভাইরাল ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল স্পেশাল অফারে, যেটা একবারে স্ট্যান্ডার্ড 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 কালেকশন, এত দামি কালেকশন যেটা আপনারা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। কোনোভাবে মিস করবেন না, কোনোভাবে মিস করবেন না। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সুন্দর স্ট্যান্ডার্ড এই যে প্রিমিয়াম লাক্সারি ড্রেস। এখানে খুব সুন্দর টার্সেল পাচ্ছেন, যেটা একবারে ফুল বডিতে কাজ করে পেয়ে যাচ্ছেন। প্লাস প্যান্টটা পাচ্ছেন খুব সুন্দর, এবং স্লিভসটা তো অসাধারণ, লং একটা গর্জিয়াস স্লিভ। এটা দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ লাক্সারি ম্যাচিং এর মধ্যে, দুই পাশে কাট ওয়ার্ক করে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এত ভাইরাল ড্রেসটি এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছি। ওরে মাশাআল্লাহ, দেখেন নিচে কাজটা দেখেন, ফুল কাট ওয়ার্ক করা, প্লাস অল বডিতে কাজ করা। এত ভালো মানের এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসটি, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা অফার প্রাইজে। প্লাস এটার দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। এটা আরও একটা কালার ডিজাইন রয়েছে, যেটা sea green colour, long dress, premium dress। এগুলো কিন্তু লাক্সারি 100% প্রিমিয়াম ফেব্রিক্সের উপর রয়েছে, সম্পূর্ণ খানদানি কাজ করা। আর ইয়োকটা দেখেন কত সুন্দর জোস। প্রাইস মাত্র 3500 টাকা। এটার স্লিপটা কিন্তু ডাবল ক্লিয়ারে কাজ করা, মাশাআল্লাহ, এত ভালো মানের এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেস। আপনি একটা ব্রাইডালে যাবেন ভাবনা নিয়ে আছেন, ভাবতেছেন ভালো ড্রেস সস্তা কিভাবে, একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটার আরও একটা কালার রয়েছে কলিজা ম্যারুন কালার, সম্পূর্ণ কাটওয়ার্ক বোরিং এর উপরে কাজ করা। এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 3500 টাকায়।
3500 টাকা।
এটা স্লিপটা কি বোরিং এর উপরে কাটওয়ার্ক করা, ওরে সর্বনাশ, দোপাট্টাটা আরো জোস। ইনশাল্লাহ আমি বলবো আপনারা চলে আসেন আমাদের পূর্ণিমা শাড়িতে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। ইনশাল্লাহ আপনার পূর্ণিমা শাড়িতে চলে আসুন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।